সিলেট পর্বের প্রথম দিনেই জমে উঠেছে মাঠের লড়াই। অ্যালেক্স হেলসের অনবদ্য সেঞ্চুরিতে সিলেটের দেয়া 206 রানের টার্গেট টপকে যায় রংপুর। আরেক ম্যাচে তামিম ইকবালের ঝড়ো ফিফটিতে রাজশাহীকে 7 উইকেটে হারিয়েছে চ্যাম্পিয়ন বরিশাল।
ছক্কার বৃষ্টিতে শুরু হলো বিপিএলের এবারের আসরের সিলেট পর্ব। দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয় স্বাগতিক সিলেট আর রংপুর রাইডার্স। লাক্কাতুরার সবুজে ঘেরা স্টেডিয়ামে গোলাপি জার্সি পরে ঝড় তোলে স্বাগতিক ব্যাটাররা। ব্যাট হাতে দারুণ শুরু করেন রনি তালুকদার, 54 রান করে আউট হন এই ওপেনার। 3 নম্বরে নেমে জাকির হাসানও করেন 50। তবে সিলেট 200 রান পেরোয় মূলত জোন্স আর জাকের আলীর ব্যাটিং ঝড়ে। শেষ ওভারে এই দুই ব্যাটার তোলেন 27 রান। জোন্স 38 আর জাকের আলী 5 বলে 3 ছক্কায় 20 রানের ইনিংসে 4 উইকেটে 205 রান করে সিলেট। তবে এরপর সিলেট ভক্তরা ঘরের মাঠে বসে দেখেছে রাইডার্সদের টর্নেডো। আরও নির্দিষ্ট করে বললে অ্যালেক্স হেলস আর সাইফ হাসানের তাণ্ডব। দলীয় 2 রানে ওপেনার আজিজুল হাকিমকে হারায় রংপুর। এরপর সিলেট বোলারদের নাভিশ্বাস ছোটান হেলস ও সাইফ। পাল্লা দিয়ে 4 ছক্কা হাঁকিয়ে সমান 31 বলে 50 করেন দুজন। 3 4 আর 4টি ছক্কা হাঁকিয়ে 50 করেন সাইফ আর হেলস 7টি 4 ও 1টি ছক্কা হাঁকিয়ে তুলে নেন হাফ সেঞ্চুরি। তবে এরপর হেলস ছাড়িয়ে যান নিজেকে। পরের 23 বলে আরও 50 রান স্কোর বোর্ডে যোগ করে সেঞ্চুরি তুলে নেন এই ইংলিশ। 10টি 4 আর 5টি ছক্কায় তুলে নেন এবারের আসরের তৃতীয় শতক। তবে বিপিএলে এটি হেলসের দ্বিতীয় সেঞ্চুরি। হেলস 113 রানে অপরাজিত থেকে রংপুরকে ম্যাচ জেতান। তবে 80 রানের ক্যারিয়ার সেরা ইনিংস খেলে দারুণ অবদান রাখেন সাইফও। সব মিলে এই ম্যাচে হয়েছে 31টি ছক্কা, যা বিপিএলের এক ম্যাচে সর্বোচ্চ ছক্কা হাঁকানোর রেকর্ড। এর আগে বিপিএলে এক ম্যাচে সর্বোচ্চ 29টি ছক্কা দেখেছিল দর্শকরা। পৌষের শীতে দিনের দ্বিতীয় ম্যাচে কিছুটা রান কম হবে এটাই স্বাভাবিক, কিন্তু ফরচুন বরিশালের বিপক্ষে জিসান 38, বিজয় 39, ইয়াসির রাব্বির 37 রানের ইনিংসের পরও 4 উইকেটে 168 রানের বেশি করতে পারেনি রাজশাহী। তবে এতে কন্ডিশনের যতটা প্রভাব আছে তার চেয়ে বেশি কৃতিত্ব দিতে হবে শাহিন আফ্রিদির নেতৃত্বে বরিশালের তারকাবহুল বোলিং লাইন আপকে। মাঝারি স্কোর তাড়া করতে নেমে শুরুতেই ওপেনার প্রীতম কুমারকে হারায় বরিশাল। তবে তামিম ইকবাল হাল ধরেন। কাইল মায়ার্স 24, হৃদয় 13 রান করে ফিরলেও ঠিকই 50 তুলে নেন এই ড্যাশিং ওপেনার। 8 বাউন্ডারি আর 1 ছক্কায় অর্ধশতক হাঁকান তামিম মাত্র 28 বলে। শেষ পর্যন্ত তামিমের অপরাজিত 86 আর মুশফিকুর রহিমের ঝড়ো 34 রানের ইনিংসে সহজ জয় পায় বরিশাল। হাসিনুর রহমান, jamuna sports, Sylhet.